Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা, উঠেছি একটু আগে। আজ মিস্ত্রি এসেছিলো সকালবেলা, কিন্তু কাজের জন্য নয়, সামান নিতে এসেছিল। তো যেহেতু কাজ হবে না আজ, তো এই জন্য একটু অলসতার মতো করে দেরি করে উঠলাম। আর জুইও আজকে স্কুল গেল না, কারণ ওর রাত থেকে একটু হালকা কাশি হচ্ছে, সামনেই পরীক্ষা এসে গিয়েছে। তো এই যে ওর বাবা ওকে খাওয়াই দিচ্ছে খিচুড়ি বানিয়ে, আর আমি এদিকে হালকা এডিট করলাম, আরও বাকি আছে। তো এখন এই যে ঝাড়ু দিব, বাসন মাজবো।
এই ইয়েটা ফাঁকা করতে হবে কোদাল দিয়ে টেনে টেনে।
হুম, এই যে এই জায়গার পাথরগুলো একটু সরিয়ে নিতে হবে।
আর বারান্দাটা এখন পাথর সরিয়ে নিতে হবে, কারণ পিলার একটা একটা পিলার বসবে তো।
হ্যাঁ, এখানটায় একটা পিলার বসবে। তো এই দেখো কতগুলো বস্তা, এগুলো সব আমাদের নতুন সিমেন্টের বস্তা। এখন অনেক বস্তা থাকবে, আরও কাজ যেদিন করে হবে সেদিন করে আরও বস্তাগুলো বাড়বে।
এতগুলো বস্তা এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ভাবলাম চলো সকালবেলা উঠে আগে এই বস্তাগুলোকেই ভাঁজ করে রেখে দিই ঝেড়ে ঝুড়ে। আর এগুলো সিমেন্টের বস্তা, প্রচুর পরিমাণে ধুলা বেরোচ্ছে। ও আবার বলছিল যে এগুলো ভাঁজ করতে হবে না, কিছুক্ষণ পরেই আমি এখানে পাথর ভরে রাখবো বস্তাগুলোর মধ্যে। তো ভাবলাম এতগুলো বস্তা তো লাগবে না পাথর ভরতে, ভাঁজ করে রাখি, যখন ভরবে তো ওর আবার কোনো ঠিক নেই, এই বলে যে আজকে এই কাজটা করব, তারপরে দুই তিন দিনও লেগে যেতে পারে সেই কাজটাতে, তাই ঝেড়েই রাখছি। এই বস্তাগুলো দেখে আমার মাথায় একটা আইডিয়া আসলো। আর কিছুদিন পরে আরও যখন কিছু সিমেন্টের বস্তা হবে তখন আমি কি করব, এই সবগুলো নদীতে নিয়ে যাব, নিয়ে গিয়ে ধুয়ে এগুলো হচ্ছে সব একসাথে জয়েন করে সেলাই দিয়ে আমাদের যে ঘরের মেঝেটা আছে পুরো মেঝেতেই বিছিয়ে দেবো, তাহলে আর জুতো পরে ঢুকতে হবে না। দেখা যাক, এবারে বললাম তো ঠিকই, কি করি কি না করি। তবে এগুলো তো সামান্য, সবে পিলারের হালকা একটু উঠেছে, আরও যত বেশি দিন কাজ হবে তত কিন্তু অনেকগুলো বস্তা জমে থাকবে। দুটো দিন ধরেই তোমাদেরকে বলছিলাম না যে ঘরের কাজটা কিছুদিন হলেও বন্ধ রাখতে হবে, তো আজকের থেকে এই যে জানি না কতদিন পর্যন্ত বন্ধ থাকবে কাজ, যতদিন পর্যন্ত পেমেন্ট পাবো না ততদিন পর্যন্ত মনে হয় বন্ধই থাকবে। অলরেডি চার পাঁচ হাজার টাকার মতো ধার হয়ে গিয়েছে, তো এখন আর ঋণ করে বাকি জিনিস নিয়ে লাভ নেই। তো ভাবলাম যে আগে পেমেন্টটা পাই, তারপর দেখা যাবে। দেখো প্রথম থেকে তো আমাদের এটাই প্ল্যান ছিল, কারণ আমাদের জমানো কোনো সেরকম টাকা নেই, তো মানে ইউটিউবের উপরেই নির্ভর, যতটা পাবো মাসে মাসে যতটা এগিয়ে যেতে পারবো ততটাই চেষ্টা করব ধীরে ধীরে কাজগুলো কমপ্লিট করার। আর খাওয়া দাওয়া থেকে শুরু করে সব খরচ তো ওইটার উপরেই নির্ভর। ঘরের কাজ শুরু করার আগেই কিন্তু বর বলেছিল আমাকে যে এই পাথরগুলো দিয়ে নাকি যেই দুইটা রুম আপাতত তুলছি ওই দুইটা রুমের কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। মনে হয় না এই পাথর দিয়ে হবে, আর রড তো আবার কতগুলো নিতে হয়েছে।
ওদের বাড়ির বাচ্চারা আসেনি, ওরা জমকা বাচ্চা, জমকা হয়ে।
কি হচ্ছে? আ ওরা তো ইয়েতে নেই। ও বনিদের কথা বলে, ওরা বাড়িতে নেই।
সামনে দিয়ে আসে না।
কোথায় বাড়ি তোমাদের?
তো ওরা এসেছিলো আমার জায়ের যে যমজ বেবি হয়েছে, তো সেখানেই এসেছিল। যাদের একদম নতুন বেবি হয় তাদের বাড়িতেই যায়। আগে কিন্তু গ্রামের দিকে এভাবে আসতো না, শহরেই এরকম করে যেত বাড়িতে যাদের নতুন বেবি হয়, শুনেছিলাম। কিন্তু এখন এই যে গ্রামেও আসে, আজ নিজের চোখে দেখলাম। তো যাই হোক, এদিকে বাড়িতে এসে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে যে প্রত্যেক দিনের মতো মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম। মশারিটা আমাদের তো চেঞ্জ করা ভীষণ জরুরি, কারণ অনেক চারিদিকে প্রচুর ফুটা হয়েছে, কত সেলাই করব। এদিকে ঘরের কাজে হাত দেওয়ার পর থেকে আর এদিকে হাত দিতেই পারি না। এই যে এদিকে আবার এই মাসে মনে হয় গ্যাসটাও বেশি দিন পর্যন্ত টিকবে না আর। তারপরে প্রত্যেকবার জুইয়ের পরীক্ষার আগে একদম সব ক্লিয়ার করে দিই, ওই তিন মাস পর পর দেওয়া হয় আর কি, মাসে মাসে দেওয়া হয় না। স্কুলের টাকা তো সেখানেও দিতে হবে।
তো এই যে লাল চা করে দিলাম, একটু চিরা দিয়ে খাবো ভিজিয়ে বলে। কোনো কিছু ভিজিয়ে না খেলে না আমার খুব খিদে পায়।
প্রত্যেক দিন বিছানা গোছানোর সময় এই কোল বালিশের কভারটা দেখেই মনে হয় কবে চেঞ্জ করব কোল বালিশের কভারটা। তবে কিছুদিন আগে কমেন্ট এসেছিল যে মেলা বাড়িতে যাবা না তুমি। দেখো যাওয়ার কথা ছিল, কিন্তু এবার মনে হচ্ছে আর এবছর যাওয়াটা হবে না, কারণ মেয়ের শরীরটাও ভালো না, তারপরে পরীক্ষাও আছে, তো মানে খুব ইচ্ছে ছিল আর কি। তারপরেও দেখা যাক যদি পরীক্ষা শেষ হওয়ার পর থাকে, আর ততদিনে যদি শরীরটা ওর ঠিক হয়ে যায়। যাই হোক, আজ সকালবেলা রোদটা কিন্তু খুব সুন্দর উঠেছে। আর ঠান্ডার দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই সোয়েটার খোলার পর আমার মনে হয় আগে রোদে গিয়ে একটু বসে থাকি, আর রোদে বসলে তখন আর উঠতে মন চায় না, এত ভালো লাগে রোদটা সকালবেলাকার। তো এই তো এতক্ষণ পর আমার বিছানা গোছানো কমপ্লিট হলো। এবার একটু ঝেড়ে নিচ্ছি। এই ঝাড়ুটা দিয়ে বেশি একটা ভালো ঝাড়া হয় না যদিও বা, তবু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার মনে হয় এই প্লাস্টিকের ঝাড়ুগুলোর থেকে নারিকেলের ঝাড়ু দিয়ে ঝাড়াটা বেশি ভালো হয়।
বসিয়ে দিলাম। আর ও এখানে এখানকার পাথরগুলো ফাঁকা করে বস্তার মধ্যে ভরে রাখছে, কারণ এইখানটা একটা যেহেতু পিলার বসবে, তো এই পাথরগুলো ওই যে সিমেন্টের বস্তা বস্তাগুলোতে ভরে রাখছে, তাহলে জায়গাটা ফাঁকা হবে।
কোথায় রাখবো ওটাকে?
ওই সাইড করে রাখা যায় না, ওখানে তো মশলা বানায়।
না, এখানে মশলা বানাবো
এখানেই এই যে খুঁটিটার এখানে রেখে দাও।
না, অনেকগুলো বস্তা ভরবে না।
যে কাশি হচ্ছে বলে ওকে গ্যাসটা দিয়ে নিচ্ছি। ভাতটা হচ্ছে কি সবজি বানাবো এটাই ভাবতেছি। ও বলছে কোনো কিছু একটা বানাও সেদ্ধ ভাত, রাত্রিবেলা দেখা যাবে। তিনটা আলু আছে ঘরে আর মুসুর ডাল আছে। ভাবছিলাম আলু তিনটা ভাজা করি, দেখা যাক এখন। আজ কাজে মিস্ত্রি আসেনি, এজন্য তুমি মিস্ত্রি। কি খাওয়াবো তোমাকে বলো, কি রান্না করে খাওয়াবো? সেই ধুলে উড়ে, হ্যাঁ সিমেন্টের
পাথর আর সিমেন্টের বস্তার এত ধুলা উঠছে, দরজা জানালা বন্ধ করে রেখে দিয়েছি, ঘরে কিন্তু জুই বসে আছে।
কি জল দেওয়াই হয়নি মনে হয়, বাবা মানে দিছিল নাকি সকালবেলার দিকে, শব্দ পাচ্ছিলাম। তো এগুলোতে জল দিতে, জল দিছিলেন?
পাথরগুলো বস্তায় ভরে রাখবো কোথায় সেটাই ভেবে পাচ্ছিলাম না, কারণ দেখতেই পাচ্ছ উঠোনের চারিদিকে মাটি খোঁড়া, আর আরেকদিকে তো তুলসী তলাটা, তো সেখানেও তো রাখা যাবে না। আর তারপরে তো কলের পাড় যাওয়ার ওই দরজাটা, ওইদিকে রাখলে তো যাওয়া আসা প্রচণ্ড অসুবিধা হবে। তাই অনেক ভেবে এই যে এই জায়গাটায় রাখলো একদম সাইড করে, তাহলে যাওয়া আসাও অসুবিধা হবে না। চাইলেই আমি এইটুকু সময়ের মধ্যে একটু শাক সবজি ম্যানেজ করে রান্না করতে পারতাম আজকে, কিন্তু এই যে পুঁই শাক রান্না করতে চাইলাম, জুইয়ের তো একদমই খাওয়া যাবে না পুঁই শাক, তাই আর করলাম না। ভাবছি মুসুর ডালই করবো, আর এই তিনটা আলু বললাম আছে, সেদ্ধ না দিয়ে ভাজা করি।
আজকেও এই যে আমাদের ডাল, তো আজকেও এই হচ্ছে আমাদের ডাল। প্রায় কয়েকদিন ধরে ডালটা চলছেই সবসময়, ডালটা বসিয়ে দিলাম। আজকে যেহেতু শুধু আমরাই খাবো, অল্প করে, এই জন্য ছোটো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এই দেখুন তিনটে আলু কেটে নিলাম ভাজা করার জন্য। আজও বাজার থেকে সবজি আনতে যাইনি।
রান্না করার সময় কতবার যে কলের পাড়ে যেতে হয় জল নিয়ে আসার জন্য, একবার চাল ধুয়ে দেওয়ার জন্য, একবার সবজি রান্না করার জন্য। এই ছোট্ট বালতিতে আর কতক্ষণ পর্যন্ত জল থাকে। যাই হোক, এরকম কিন্তু আমাদের দুইটা ছোট বালতি, একটা ওই ঠাকুর ঘরের জন্য রাখা আছে আর একটা রান্নাঘরের জন্য ব্যবহার করি। আমাদের বাড়িতে নেটওয়ার্কের এত সমস্যা হয়, এমনিতেও যে কমেন্ট বক্সটা একটু চেক করব সেটাও পারি না। তবে সবসময় না, মাঝে মধ্যে আবার পায়, মাঝে মধ্যে পায় না, ভিডিও তো আপলোড দেওয়া যায়ই না। তো আমি ভাবলাম যে কম বেশি সবারই নেটওয়ার্ক প্রয়োজন। তাছাড়াও আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ওয়াইফাই বসিয়ে নিতে হবে, কিন্তু একার পক্ষে সম্ভব হচ্ছিল না। তখন দামটাও একটু বেশি ছিল, মনে হয় চার সাড়ে চার হাজার টাকার মতো ছিল। তারপরে জুইয়ের পাপা বলল যে যখন নতুন ঘরটা কমপ্লিট হবে একবারে ঘরের মধ্যেই বসিয়ে নেব। কিন্তু এতদিন পর্যন্ত তো প্রচণ্ড অসুবিধা, আধ ঘন্টা এক ঘন্টা সামনে দাঁড়িয়ে থেকে আপলোড দিয়ে আসতে লাগে, ততক্ষণ এদিকের কাজগুলো পিছিয়ে যায়। তো আমাদের বাড়ি আর যতদূর পর্যন্ত নেটওয়ার্ক যাবে, কানেকশন পাবে, ততদূর পর্যন্ত আমরা সবাই ঠিক করলাম কি যে একটা ওয়াইফাই বসিয়ে নিই, তাহলে পুরো বাড়ির সবারই হয়ে যাবে। আর মাঝখানে বসালে তাহলে সবাই নিতে পারবে, তাহলে শুধুমাত্র একজনের বেশি টাকা দিতে হবে না। তারপরে শুনলাম যে এখন ওয়াইফাইয়ের দামও নাকি অনেকটা কমে গিয়েছে। তো যাই হোক, আরও ভালো। তো আজকে একদম ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের। তো আজকে আসবে না, কালকে হয়তো সম্ভবত আসবে মেশিনটা বসানোর জন্য। এই জায়গাটা দেখো তো এখন ফাঁকা হলো, বারান্দাটাও কত বড় বের হলো, এখন হাঁটাচলা করতেও আমাদের সুবিধা হবে। তো যাই হোক, এখানে এই যে শাকটা আমি সকালবেলাই কেটে রেখে দিয়েছিলাম, লাউ শাক, বেগুন আছে দুইটা, কিন্তু বেগুন দুইটা নষ্ট হয়ে গিয়েছে, বেশি দিন পর্যন্ত কাঁচা সবজি ভালো থাকেই না। আর ডালের কড়াইটাতেই আমি শাকটা করে নিলাম, তাই এরকম পুড়ে গিয়েছে কড়াইটা। আজ একদম শর্টকাট রান্না, ডাল শাক আর একটু আলু ভাজা। তো এখন জুইকে খাওয়াই দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো একটু।
গুড আফটারনুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠেই চলে আসলাম একটু এই যে বাড়ির পিছনের দিকে জামা কাপড় তুলতে। আর মনে হচ্ছে কয়েকদিন পর আসলাম এদিকে। সকালবেলা কিন্তু এসেছি, এসে জামা কাপড় মেলে দিয়ে গিয়েছি। আসলে এত এতটা মানে তাড়াতে আসি কয়েকদিন ধরে, আসলেই একদম ছুটে চলে যায় আবার ছটফট করে। তো এদিকে এসে দেখি যে ধানগুলো প্রায় সব কাটা কমপ্লিট, আর একটা দুটো জমি বাদ দিয়ে একদম ফাঁকা লাগছে, দারুণ লাগছে দেখতে।
আর বাসন মাজাটা বাকি আছে, চলো এখান থেকে আবার গিয়ে বাসনটা মাজবো, দেখাই তোমাদেরকে। এই দেখো কি সুন্দর লাগছে না, চারিদিকটা একদম ফাঁকা লাগছে। এই ওই দেখো ওই সুপারি গাছটা এতটা লম্বা আর এত সরু, একদম বাঁকা হয়ে গিয়েছে। একটু হাওয়া আসলে না এরকম এরকম করে দুলে। এই সুপারি গাছটা দেখো আর ওই সুপারি গাছটা দেখো, কি সরু, বাপরে, কোন দিন বা ভেঙে পড়বে।
আমি না আগের থেকে যদি জামা কাপড়গুলো নিয়ে গিয়ে না রাখি তাহলে একটু দেরি হলে যদি বাইরে ঘুরতে যাই বা সামনের দিকে যাই তাহলে আর মনে থাকে না, তাই আগেই নিয়ে যাচ্ছি। যদিও বা বেশি জামা কাপড় ধুয়ে দেওয়া হয়নি, শুধু এগুলো যে স্নান করেছিলাম ওটাই। তারপর সন্ধ্যাবেলা জায়রা এসেছে, তো একটু আড্ডা দিচ্ছিলাম, আর ওরা বলছিল যে মেলা বাড়িতে কবে যাব, তো ওটাই বলছিলাম যে এবার মনে হয় আমার আর যাওয়া হবে না, কারণ হাত একদম ফাঁকা, আর মেলা বাড়িতে যেতে হলে বুঝতেই পারো, আর এই এক দুশো টাকাতে কিছুই হয় না, যাওয়া আসা ভাড়া খাওয়া, তারপরে না হলেও কিছু জিনিস কিনতে ইচ্ছে করে। বললাম তোমরা একটু বসো, আমি এদিকে চা করে নিয়ে আসি সবার জন্য। তো বললো ঠিক আছে, তো চলো চাটা বানিয়ে নিই, তাহলে সন্ধ্যাবেলা আমারও চা খাওয়া হবে। আর একটা অভ্যাস হয়ে গিয়েছে সন্ধ্যাবেলা চা খাওয়াটা, তবে একা বসে চা খাওয়ার থেকে সবাই মিলে একসাথে চা খাওয়ার আনন্দটা একটু আলাদা হয়। কিছুদিন আগে প্রত্যেক দিন আমাদের ঘরে থাকতো মারি বিস্কিটটা, কারণ জুই মারি বিস্কিট খায়। এখন আবার নতুন এই যে ড্রিমলেট বিস্কিটটা, মাঝখানে জুইয়ের পাপা একবার নোনতা বিস্কিট নিয়ে এসেছিলো, একদমই খেতে চায় না। চলো সবাই মিলে এখন চায়ের আড্ডা দিই। তারপরে ওই তো সবাই চলে গেল বাড়িতে, আর আমি এদিকে বাসনের গামলা নিয়ে চলে গেলাম কলের পাড়ে। অন্ধকার হয়েছে যদিও বা কলের পাড়ে হালকা লাইটের আলো থাকে।
তো এই দেখো জুইকে বই পড়াতে বলেছিলাম, খুব কাশি হচ্ছিল বলে ওই ইনহেলারটা দিয়েছে, আরাম পাচ্ছিল, ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আমিও মশারির ভিতরে ডুবে আছি। পাগুলোতে না প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, এই সন্ধ্যাবেলার দিকে বাসন মেজে পাগুলো একদম বরফের মতো ঠান্ডা হয়ে আছে। ধীরে ধীরে কথা বলছি কারণ জুই ঘুমাচ্ছে তো, মশা ঢুকছে, এই যে মশা।
এই দেখো কত বড় একটা মশা, শুধু একটা না তিন চারটা মারলাম, আরও আছে।
তো আমি বসিয়ে দিলাম ভাত, আর এদিকে ও দেখো মাছ নিয়ে এসেছে।
আমি ভাবছিলাম যে রাতের রান্নাটা আমি করব, কিন্তু আমার ঠান্ডা লাগছে এত যে যদি জল নাড়ি, এখন মাছ ধুতে গেলে জল নাড়তে হবে, এমনিতে হালকা কাশি হচ্ছে আমারও।
ফুলকপি এইটুকু দিয়ে কি হবে?
একটু দিয়ে করব মাছের ঝোল।
আলু আনতা, আলু দিয়ে মিক্স করে করতে।
আলু ভাবছিলাম আলু আছে, এই যে আলু আছে,
তিনটে আলু ভাজা করছি দুপুরবেলা, সবজি আনছো না।
ভুলে যাইনি না, কোনো ব্যাপার না। এটাই
ফুল ফুলকপিটা মেডিসিন মেডিসিন গন্ধ করবে না?
হুম, আর আনছি আর আনছি ধনে পাতা,
হুম তো জুইয়ের পাপাই সবজিটা কাটাকাটি করছে, আবার ওই নাকি রান্না করবে।
এগুলো দিব।
আমার মাঝে মধ্যে একটু শরীর অসুস্থ লাগলে বা ও বুঝতে পারে যে আমার ঠান্ডাটা কতটা, যদি এই রাতে আবার জল টল নেড়ে রান্না করি, আর এই যে বাইরে থাকতেই পারছি না আমি, জানো মনে হচ্ছে যে কতক্ষণে গিয়ে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকি, পাগুলোতে একদম টাটাচ্ছে, এত ঠান্ডা লাগে। দুটো দিন ধরেই বলছিলাম যে আমার জন্য মোজা নিয়ে আসো, বলে এতটা ঠান্ডা এখনও পড়েনি, তো আজ আবার বলছে যে কালকেই তোমার জন্য মোজা নিয়ে আসবো। গরমের দিন আসলেও মাঝে মধ্যে বেশি গরমে আবার শরীর এতটা অসুস্থ হয়, তখন আবার তবুও বুঝে যে গরমের দিন এসেছে বেশি গরমে। একবার হইলো এই গরমের মধ্যে মানে এতটা অসুস্থ হইলাম, পা শরীর প্রচণ্ড ব্যথা, তারপরে জ্বর, আবার এই ঠান্ডার দিন আসলো এরকম, মানে কি যে বলবো। তো ওইদিকে ফুলকপিটা কাটছে, আমি এদিকে ধনে পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর মাছের ঝোলে এই ফুলকপির ডাঁটাগুলো দিলে কিন্তু ভালোই লাগে। আমি কিন্তু আর বাইরে থাকতে পারছি না বলে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে শুয়ে আছি, খুব ঘুম পাচ্ছে। আর ও এদিকে একা হাতে তোমাদের সাথে শেয়ারও করছে, আবার রান্নাও করছে। এদিকে মাছটা ধুয়ে নিয়ে এসে মাছে লবণ হলুদ মেখে নিচ্ছে। বলেছিলাম যে ফুলকপিটা একটু সেদ্ধ করে নিও হালকা জাল দিয়ে, তাহলে ঔষধ যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, কিন্তু ও বলছে আমি করবো না। যাই হোক, ও ওর মতো করে রান্না করছে, এখানে মাছটা ভেজে নিচ্ছে। তারপরে বললাম যে নতুন কড়াইটার মধ্যে করো, ভালো লাগবে, কিন্তু ও বলছে না এটার মধ্যেই করি, কালকে তুমি নতুন কড়াইটার মধ্যে সুন্দর করে করো দিনের বেলা। আমার তো এখন নতুন কড়াইয়ের মধ্যে রান্না করতে এত ভালো লাগছে যে পুরানা কড়াইটার মধ্যে আর বানাতে ইচ্ছে করে না কোনো কিছু।
তো বন্ধুরা আজকে আমি রান্না করছি, আর আজকে কোনো বাটাবাটি কোনো মশলা নেই, একদম সব জিরা পাউডার আর লাল মির্চ পাউডার সব কিছু পাউডার দিয়ে করলাম। আর পেঁয়াজও বাটিনি, কাঁচা লঙ্কা বাটিনি, সব কিছু শর্টকাট রান্না করছি। ওর নাকি খুব ঠান্ডা লাগছে, এই জন্য আজকে রান্না করতে পারবে না, এর জন্য আমি সবজিটা রান্না করে নিচ্ছি। ও ভাতটা বসিয়ে দিল, ভাতটা হয়ে গিয়েছে। এই যে মাছটা ভেজে নিলাম, আর ফুলকপি দিয়ে আজকে মাছের ঝোল। আলু দিতে চাইলাম কিন্তু আলু নেই, একটা আলু ছিল, তো একটা আলু কেটে দিলাম। আর ধনে পাতা কেটে রেখেছি, ওটা লাস্টে দিয়ে নেব।
রান্না কমপ্লিট। আমি যে সবে বের হইলাম, কি ঠান্ডা লাগতেছে।
হুম
ও দারুণ তো, ফুলকপি দিয়ে মাছের ঝোল, আবার ধনে পাতাও দিয়েছো, সেই সুন্দর।
হুম লাস্টে ধনে পাতা দিছি,
গরম গরম ভাত দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল দারুণ লাগে।
দেখা যাচ্ছে না, নামাই নেই কোনো বাটিতে, জলটা গরম হয়েছে।
আমি যতদিন ধরে ভিডিও করি ও কিন্তু অতদিন ধরেই ভিডিওতে আসে, মানে জুইয়ের পাপার কথা বলছি। কিন্তু ভাবো সেলফিতে কথা বলতে এখনও পর্যন্ত নার্ভাস ফিল করে। এমনিতে কেউ ক্যামেরা ধরে দিলে ঠিক আছে, তখন অনেক সুন্দর করে কথা বলে, যখন দেখবে সেলফি করে কথা বলে তখন অনেকটা কি বলবো মানে লজ্জা লজ্জা একটা ভাব থাকে। তো বলছিলাম যে আমরা আগে খাবো না জুইকে আগে ডেকে খাওয়াবো, বলছে আমরাই আগে খাই তারপরে জুইকে ডাকো। যদি একটু সময় দিত, একটু দেরি করে ঘুমাইতো, তাহলে আমি আগেই রান্নাটা করে ওকে খাওয়াই দিতাম। সন্ধ্যাতেই ঘুমিয়ে পড়েছে। আসলে শরীরটা খারাপ থাকলে না, দুর্বল লাগলে খুব ঘুম পায়। আমিও ভাবছি আজ গরম জল খাবো, কারণ কাশি হচ্ছে তো। তো এই যে গরম জল করে নিয়ে আসলাম, আমারও হয়ে যাবে জুইয়েরও হয়ে যাবে।
আরে কি ঠিক আছে, ঝোলের মাছ খাইতে মন না ছিল।
তারপরে নিজে যে রান্না করছে নিজের প্রতি কোনো আত্মবিশ্বাস নাই, ঝোলের মাছ বলে খাইতে না ছেলে।
না, রুই আর ইয়ে
কতগুলো আবার জিরার গুঁড়া লঙ্কার গুঁড়া দিছো, ওই জন্য কালারটা ওরকম আসছে।
কাটার হচ্ছে, খেয়ে দিয়ে দেখি ওই কালার।
কি জুই শোনা উঠলো নাকি? শব্দ করলো যে বিছানাটা।
আমি হেলান দিতে
সেই সিদ্ধ করে নিয়েছিল ফুলকপিগুলো,
ফুলকপি কোনোদিন আমি সিদ্ধ করি না।
হবে।
হুম, খাই আগে।
জুইয়ের জন্য এই যে এক পিস মাছ ভাজা রেখে দিলাম। সত্যিতেই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল, আর রাতের খাওয়া দাওয়াটাও অনেক ভালো হয়েছিল। যখন আমরা এই ঘরে নতুন এসেছিলাম তখন তো আমাদের সুকেস ছিল না। জুইয়ের পাপার জামা কাপড়গুলো রাখার জায়গা বলতে ওই একটা আনালা ছিল, সেখানে এমনিতে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখতাম, কিন্তু শার্টগুলো রাখলে দেখতে সুন্দর লাগতো না। তাই জুইয়ের পাপার শার্টগুলো রাখার জন্য এই যে দরজার পাশে দেখতেছো শার্টগুলো ঝোলানো আছে, ওখানে ওই কাঠটার মধ্যে আমি কতগুলো পেরেক লাগিয়ে দিয়েছিলাম। সরাসরি কাঠের মধ্যে না, একটা ছোট বাঁশের বাতার মধ্যে পেরেক লাগিয়ে ওই বাতাটা ওখানে বেঁধে দিয়েছি, যাতে শার্টগুলো সুন্দর করে রাখতে পারি। সেই তখন থেকে এখনও পর্যন্ত ওরকমই আছে। এই যে যেগুলো ইউজ করে ও সেগুলো ওখানে রেখে দেয়। সোনা সোনা, এই সোনা, উঠো, ভাত খাবা তো, উঠো উঠো বাবা, উঠো, ভাত খাবা না? হুম, কতক্ষণ ধরেই ডাকছি কিছুতেই উঠছে না। চলো ওকে তুলে আগে খাওয়াই দেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য হলো অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.